মিডিয়া কর্মীর জুতো যিশুর হাতে, নীলাঞ্জনার সঙ্গে ডিভোর্স চর্চার মাঝে এসব কি হয়ে গেল? যিশু যা কখনো করেননি, এবার যিশুকে ঠিক তাই করতে হলো। কি হয়েছে অভিনেতা যিশুর? কেন তাকে এরকম কাজ করতে হলো? দেখুন অবাক করা কাণ্ড। সম্প্রতি একটি ভিডিও খুব ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে, যেখানে দেখা যাচ্ছে এক শপিং মলে হাজির হয়েছেন অভিনেতা Jisshu Sengupta. অল ব্ল্যাক লুকে বরাবরের মতোই এবারেও সুপার হ্যান্ডসাম যিশু। অভিনেতার ফটো ভিডিও নিতে হুড়োহুড়ি পড়ে যায়, আর তারপরেই দেখা যায় যে একজনের পা থেকে খুলে যায় জুতো। এরপর মানবিকতার যে নজির দেখালেন Jisshu Sengupta, সেটাই এখন চর্চায়। দেখা যায় হাতে করে সেই জুতো এগিয়ে দেন সেই সংবাদকর্মীর পায়ের কাছে। সেই মেয়েটি এতটাই অভিভূত হয়ে যায় যে অভিনেতার পায়ে হাত দিয়ে নমস্কার করতে যায়, যদিও পা সরিয়ে নেন যিশু। ভিডিওটি ভাইরাল হতে যিশুকে প্রশংসায় ভরালেন নেটিজেনরা। একজন লিখলেন, খুবই সুন্দর একটা দৃশ্য, মানবিকতার অভিনেতা। আরেকজন লেখেন, সত্যিই মাটির মানুষ, আপনার জন্য অনেক ভালোবাসা স্যার। তৃতীয়জন আবার লিখলেন, প্রকৃত মানুষ, শুধু ব্যক্তিগত জায়গাটা ঠিক রাখলে পরিপূর্ণতা পেতেন। গত বছর থেকে ক্রমাগত চর্চায় যিশু সেনগুপ্তের সংসার ভাঙার খবর। বছর কুড়ি সংসার করার পরে নীলাঞ্জনা শর্মার সঙ্গে দাম্পত্য ভেঙেছে, আর যার দায় চেপেছে অভিনেতার উপরেই। টলিপাড়ায় কান পাতলেই শোনা যায় নিজের আত্মসহায়কের সঙ্গে নাকি সম্পর্কে জড়িয়েছেন যিশু, আর তা জানতে পেরে নিজেকে দূরে সরিয়ে নিয়েছেন নীলাঞ্জনা। এখানেই শেষ নয়, যিশু সেনগুপ্তের সঙ্গে দূরত্ব এসেছে তার দুই কন্যা সারা ও জারারও। সোশ্যাল মিডিয়া থেকে একে অপরকে আনফলো করে দিয়েছেন যিশু নীলাঞ্জনা। তারাও আনফলো করে দিয়েছেন তার বাবাকে। তবে এখনো মেয়ে জারাকে ফলো করেন যিশু। সপ্তাহখানেক আগে নিজেকে একা মা সম্বোধন করে নীলাঞ্জনা কিছু পোস্ট শেয়ার করেছিলেন সোশ্যালে, যা দেখে অনেকেরই ধারণা আইনত পথ আলাদা হয়েছে বুঝি দুজনের। এর আগে নীলাঞ্জনা কখনো সম্পর্কে বিশ্বাসভঙ্গ, কখনো ঠকানোর কথা বলেছিলেন ইনস্টাগ্রামে নানান ধরনের স্টোরি শেয়ার করে। তবে যিশু কিন্তু প্রথম থেকেই চুপচাপ, বউ বা মেয়েদের সঙ্গে দূরত্ব বাড়া নিয়ে তার মুখ বন্ধ। বর্তমানে কাজের সূত্রে যিশু করছেন সৃজিত মুখোপাধ্যায়ের লহ গৌরাঙ্গের নাম রে শুটিং, সঙ্গে তিনি ফিরেছেন ডান্স বাংলা ডান্সের বিচারকের আসনে। প্রসঙ্গত উল্লেখ্য, যিশুর অভিনয় জীবন শুরু হয় 1996 সালে, যখন তিনি দূরদর্শনে সম্প্রচারিত বাংলা টিভি সিরিয়াল মহাপ্রভু চৈতন্যদেবের ভূমিকায় অভিনয় করেন। এই চরিত্রে অভিনয় করে তিনি দর্শক এবং সমালোচকদের প্রশংসা অর্জন করেন। এরপর তিনি দীনেন সেনগুপ্ত পরিচালিত প্রিয়জন চলচ্চিত্রের মাধ্যমে বড় পর্দায় আত্মপ্রকাশ করেন, যদিও ছবিটি বাণিজ্যিকভাবে সফল হয়নি। যিশুর কর্মজীবনে একটি গুরুত্বপূর্ণ মোড় আসে যখন তিনি পরিচালক ঋতুপর্ণ ঘোষের সঙ্গে কাজ করা শুরু করেন। ঋতুপর্ণ ঘোষের পরিচালনায় তিনি আবহমান, সব চরিত্র কাল্পনিক এবং নৌকাডুবির মতো চলচ্চিত্রে অভিনয় করেন, যা তাকে সমালোচকদের কাছে আরও বেশি পরিচিত করে তোলে। সব চরিত্র কাল্পনিক ছবিতে তার অভিনয় বিশেষভাবে প্রশংসিত হয়েছিল এবং এই ছবিটি বাংলা ভাষার সেরা চলচ্চিত্র হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতেছিল।
যিশু শ্যাম বেনেগাল পরিচালিত Netaji Subhashchandra Bose the forgotten hero ছবিতে অভিনয়ের মাধ্যমে বলিউডে প্রবেশ করেন। এরপর তিনি অনুরাগ বসু পরিচালিত বরফি ছবিতে একটি অতিথি চরিত্রে অভিনয় করেন। যিশু সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত জাতিস্বর ছবিতে অভিনয় করেন, যা বাণিজ্যিকভাবে সফল হয়েছিল এবং সমালোচকদের প্রশংসা কুড়িয়েছিল। তিনি মারদানি ছবিতে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেন। এছাড়াও তিনি ব্যোমকেশ বক্সী, রাজকাহিনী, জুলফিকার, পোস্ত, শকুন্তলা দেবী এবং সড়ক 2 এর মতো ছবিতে অভিনয় করেছেন। সম্প্রতি তিনি দক্ষিণী ছবি শকুন্তলমে ইন্দ্রের চরিত্রে অভিনয় করেন। Bureau report, Nirvik Barta.